আপনারা জানেন, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে কক্সবাজারে থাকি এবং আপনাদের ঘোরাঘুরির জন্য বিভিন্ন সার্ভিস প্রোভাইড করি, কক্সবাজারে আমার তিন চারজন স্টাফও আছে। সেক্ষেত্রে তিন চারজন স্টাফ এবং আমার পরিবারের সকল বাজারই আমাকে করতে হয়। Cox'sbazar কিন্তু অন্যান্য জেলার থেকে আমি পার্সোনালি দেখছি বাজারের জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে অনেক বেশি থাকে। সেটা কাঁচা বাজার হোক, মাছ বাজার হোক, গোশ বাজার হোক, তুলনামূলকভাবে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে অনেক বেশি। তো আজকে আপনাদেরকে প্রথমে আমি নিয়ে যাব ফিশারি ঘাট দেখাবো, যেহেতু নিষেধাজ্ঞা ছিল বেশ কিছুদিন, তারপরে এখন কেমন মাছ পাওয়া যাচ্ছে। আর তারপরে নিয়ে যাব বড় বাজার বা বাজার ঘাটা, যেখান থেকে মূলত আমি বাজারটা করি বা কক্সবাজারের মেন বাজার বাজার ঘাটা। তো চলুন যাওয়া যাক ফিশারি ঘাটে, তারপরে বাজার ঘাটা। কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে বিশ টাকা খরচ করে চলে আসা যায় ফিশারি ঘাটে। আমার বাসা যেহেতু সুগন্ধা পয়েন্টে, এখান থেকে আমি লোকাল একটা অটোতে চলে আসছি ফিশারি ঘাট। Cox'sbazar ফিশারি ঘাটে কিন্তু প্রতিদিনই পাওয়া যায় হাঙর মাছ এবং শাপলা পাতা মাছ। যদিও বা কখনো এমন শোনা যায় নাই সুগন্ধা, লাবণী অথবা কলাতলী পয়েন্টে কোনো পর্যটক গেছে আর সেখানে হাঙর তাকে আক্রমণ করছে, তবুও কিন্তু কক্সবাজারে হাঙর মাছ আছে। এর প্রকৃত প্রমাণ আমার সামনেই দেখেন, এই যে হাঙর মাছ, এটা কিন্তু বেশ বড় সাইজের একটা হাঙর মাছ। আর এই পাশে দেখেন ছোট ছোট অনেকগুলো হাঙর মাছ কিন্তু আছে। এটা প্রতিদিনই কিন্তু জালে ধরা পড়ে। আজকে কিন্তু তুলনামূলকভাবে মাছ অনেক কম, কারণ গতকাল থেকে নিষেধাজ্ঞা ওঠার কারণে গতকাল যেসব ট্রলার গেছে তারা কিন্তু পাঁচ সাত দিন পর ঘাটে এসে ভিড়বে। আর যেগুলো ছোটো ট্রলার গেছে বা সে যেগুলো একটু মাছ পাইছে সেগুলো হয়তোবা চলে আসছে, কিন্তু বড় ট্রলার যেগুলো এইগুলো কিন্তু আসতে আসতে পাঁচ থেকে সাত দিন লাগবে। সেই জন্য কিন্তু আজকে ঘাটে মাছ অনেক কম। ঘাটে মাছ কম থাকায় আজকে কিন্তু মাছের দামটা বেশ চড়া। এই মিডিয়াম সাইজের ইলিশগুলো সাতশো টাকা কেজি যাচ্ছে। পাইকাররা সাধারণত এখানে বোট থেকে মাছ কিনে সাইজ অনুযায়ী বাছাই করে, যেমন বড় ইলিশ, মিডিয়াম ইলিশ, ছোট ইলিশ। এক একটা ইলিশের দাম এক এক রকম নির্ধারণ করে। এগুলো চলে যায় Bangladesh এর বিভিন্ন প্রান্তে, ঢাকা, চট্টগ্রাম, কুষ্টিয়া, রংপুর, টাঙ্গাইল, বগুড়া সহ নানা শহরে।
আজকে কিন্তু ঘাটে তুলনামূলকভাবে মাছ খুবই কম। আমি বড় বাজারে গিয়ে দেখাচ্ছি যে ওইখানে সাগরের মাছ বা মাছ কেমন আছে। বা আমরা চলে যাবো এখন বড় বাজারে।
ফিশারি ঘাট থেকে দশ টাকার অটো ভাড়া বড় বাজার বা বাজার ঘাটা। কক্সবাজারের মেন শহরে যেই বাজারটা অবস্থিত এটার নামই বাজার ঘাটা বা বড় বাজার বলা হয়। আপনারা যদি পার্সোনালি কখনো কক্সবাজারে এসে বাজার ঘাট করতে চান অথবা নিজেরা এখানে থেকে বাজার করে খেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই বড় বাজারে আসতেই হবে।
এই খেজুরিটা কত করা যাবে? আর কম হবে না?
এই খেজুরটা দেওয়া হচ্ছে মূলত শাহপরী প্যাকেজে আমাদের গেস্টদের দেওয়ার জন্য। আমাদের প্যাকেজে প্রতিদিন সকালে একটা করে খেজুর আমরা সাধারণত দিয়ে থাকি, একটু বড় মাপের খেজুর নিই। এই খেজুরটা নিলে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। Cox'sbazar থেকে শাহপরীর দ্বীপ, নাইক্ষ্যংছড়ি, সোনাইছড়ি, সোনাদিয়া, মহেশখালী সহ কক্সবাজারের সব স্পটে কিন্তু আমাদের ঘোরাঘুরির প্যাকেজ আছে। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই সকল স্পট ঘুরতে পারেন।
জিরা, জিরা দাম কত?
হ্যাঁ, সিরা লাল একশো বিশ টাকা করে।
আর জিরা কত? এই জিরা বলেন না। এটা এটা কত? এটা কত? কেজি নিলে কত? হাফ কেজি নিলে কত? এক কেজি কত? ফল এটা চার হাজার পাঁচশো, আটশো।
এই বড় বাজারে আসলে আপনি কিন্তু সবসময় দেখবেন এইখানে জ্যাম আছে, কারণ রাস্তা অনেক ছোট এবং কি সবসময় রিক্সা এর মধ্যে যায়, যার জন্য কিন্তু তীব্র জ্যামের সৃষ্টি হয় বড় বাজারের মধ্যে।
এইটা কত? আশি। ভাই এই মাল কোথা থেকে আসছে ভাই? এটা কোথা থেকে আসছে এই মাল?
চকরিয়া, চকরিয়া।
চকরিয়া। চকরিয়ায় উৎপাদন হয়েছে না নাকি ওই পাহাড়ে লামার দিকে?
না না না, চকরিয়া।
চকরিয়া।
Cox's Bazar বড় বাজারে আমার মনে হয় হাতে গোনা বিশ থেকে পঁচিশটা সবজির দোকান আছে। আমাদের গ্রামের দিকে যদি আমরা তাকাই তাহলে গ্রামের ছোট্ট একটা হাট, সেই হাটে কিন্তু এর থেকে প্রায় দুই থেকে তিন গুণ সবজির বাজার বা দোকান কিন্তু সেখানে আছে। আর এইখানে এত বড় একটা শহরের মধ্যে এত ছোট একটা সবজির বাজার, সেটা কিন্তু আসলেই
ভাই ফুলকপি কত করে?
ফুলকপি একশো বিশ টাকা করে কেজি।
একশো বিশ টাকা কেজি। সিম ভাই, সিম
সিমা একশো বিশ কেজি।
একশো বিশ। কম কি আছে ভাই? এত ছোটোখাটো ই করতেছে তো। শসা, শসা
সব চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। ঝিঙ্গা,
ঝিঙ্গা তিরিশ টাকা কেজি।
ঝিঙ্গা দেন।
শুনেও ভালো লাগতেছে যে ঝিঙার দাম তিরিশ টাকা কেজি, কারণ পনেরো বিশ দিন আগেও এই ঝিঙায় আমি আশি টাকা কেজি কিনছি, এখন দামটা অনেক কমছে। তাও ভালো, কক্সবাজারের মতো জায়গায় যেটাই তিরিশ চল্লিশ টাকার মধ্যে পাইতে হবে ওটাই নিয়ে নিতে হবে। এটা হচ্ছে বড় বাজারের মাছ বাজার। এখান থেকে সাধারণত কক্সবাজারের যারা খুচরা মাছ কেনে তারা এখান থেকে কেনে, আর এরা আবার সেই ফিশারি ঘাট থেকে কিন্তু মাছগুলো কিনে নিয়ে আসে, বা যদি স্বাদু পানির মাছ হয় তাহলে বিভিন্ন জায়গা থেকে এরা কালেক্ট করে।
ঘরের লোক এক কেজি ইলিশ মাছ নিয়ে বাইরে গেছে।
ভাই কি মাছ আনলেন?
কোরাল মাছ ভাইয়া, কি অবস্থা আপনার?
রেস্টুরেন্টের জন্য।
এই ভাইয়ের রেস্টুরেন্টের নাম আল মুজাহিদ রেস্তোরাঁ। এই ভাইয়ের এখানেও আমি অনেক গেস্ট খাওয়াইছি। এই ভাইয়ের যে বাবুর্চি, ওনার রান্নার হাত কিন্তু অনেক ভালো। উনি আগে আলগনিতে রান্না করতো। এই ভাই যা কথা বলে সেটাই করে। অনেকেই কোরাল মাছ বলে অন্যান্য মাছ নিয়ে যায়, কিন্তু ভাই কিন্তু কোরালকে কোরাল বলেই চালাই, অন্য মাছ বলে চালায় না। এবং কি কোরাল মাছের দামও কিন্তু অনেক বেশি। হঠাৎ বাজারে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আর কি।
কোরাল মাছটা এমনি দাম বেশি, লোকাল কোরাল না, লোকাল কোরাল দাম বেশি হবে।
রূপচাঁদা ভাই বাচ্চাগুলো কত করে? আটশো টাকা। বাবা, চিংড়ি কত করে ভাই এটা? বারোশো। লোটটা কত করে ভাই? দুশো বিশ।
এটা কি ভাই রুই?
এটা রুই।
রুই কত করে?
রুই তিনশো ষাট টাকা।
কত কতটুকু হবে?
দেড় কেজির উপর হবে, এক কেজি নয়শো আটশো।
এক কেজি নয়শো আটশো, তিনশো ষাট টাকা। বাবা ভাই কাঁকড়া কত করে ভাই? ছোটো কাঁকড়া তো ভাই অনেক, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। সুরমাটা কত ভাই
এটা আপনার চারশো টাকা পড়বে এটা।
কেজি?
হ্যাঁ, তিনশো আশি টাকা রাখা যাবে।
তিনশো আশি লাস্ট। ভাই তেলাপিয়া কত? বড় ভাই এই তেলাপিয়া মাছ কত? দুইশো তিরিশ। ছুরি মাছ কত করে ভাই? পাঁচশো। এত কেন ভাই? তিনশো হয় না ভাই? দরাদরি হবে না একদম। ভাই কোরাল এটা কত করে? কোরাল সাতশো পঞ্চাশ। ভাই এটা কি মাছ? পুঁটি কাপ। কত করে ভাই এটা? আড়াইশো টাকা। ভাই ইলিশ ছোটোগুলো কত এগুলা? নয়শো টাকা কেজি। ভাই চিংড়ি কত করে এগুলা? বড় ভাই চিংড়ি এগুলো কত করে?
বারো পিস
বারো পিসে কেজি, বারোশো টাকা।
বারো
কত? সাড়ে নয়শো। ভাই কালো চাঁদা কত করে? কত? সাতশো। বাবা ভাই তেলাপিয়া বড়গুলো কত করে?
বড় আড়াইশো দেবে, দুশো বিশ।
বড়টা আড়াইশো, এটা দুশো বিশ।
এটাই হচ্ছে কক্সবাজারের মাছের আজকের বাজার দর। আজকে সাতাশ তারিখ, অক্টোবরের সাতাশ তারিখ। আজকে হচ্ছে এই দরে মাছ যাচ্ছে সব। লোকটা কত ভাই এটা?
ঠিক এভাবেই কুষ্টিয়া নিহাদ দিনে দিনে মিশে যাচ্ছে কক্সবাজারের পরিবেশের সাথে।